আজকের ভিডিওতে থাকছে আলুর ভর্তা, তারপরে ডিম ভাজি, সকালের নাস্তা, তারপরে থাকছে মাছ তরকারি, করলা শুটকি, ডাল। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। এই তো আজকে সকাল থেকে শুরু হলো রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সকালে উঠে আলুর ভর্তা মরিচ দিয়ে বানালাম। অনেক দিনের ইচ্ছা ছিল করলা দিয়ে, শুটকি দিয়ে, সিমের বিচি দিয়ে রান্না করব, সাজনা দিয়ে ডাল রান্না করব, তারপরে করব মাছ ভাজি, শাক ভাজি, মানে সব রান্না করব। আজকে আমার শ্বশুর আমাদের ঘরে ভাত খাবে, তারপরে আমরাও খাবো। তো সেই জন্য এত আয়োজন। তো উনি আবার শাক শুটকি এগুলা খুব বেশি পছন্দ করে, মাছ মাংস খাইতে চায় না, যার জন্য এইগুলার আয়োজন। তো আমার সব ফলোয়াররা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। যারা আমাকে সাপোর্ট করেন, ভালো আছেন, সবাই আমার জন্য শুভকামনা করেন। তো আমরাও আছি, ভালো আছি আপনাদের দোয়ায়। আরও ভালো থাকার চেষ্টা করব আপনারা পাশে থাকলে। তো আমি আজকে সকাল থেকে শুরু করছি এই কাজকর্ম, রান্নাবান্না, ঘরের কাজ। আজকে কাজ করে অনেকটা ইয়ে হয়ে গেছি। তো যাই হোক, রান্নাগুলা অনেক ভালো হয়েছে। তারপর আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। তো আজকে সারাদিন ছিল এই কাজকর্ম নিয়ে ব্যস্ততা। গরমটা অনেক বেশি পড়ছে, প্রচুর গরম পড়ছে, যার কারণে মানে ঘরে থাকাই সম্ভব না। ফ্যানের বাতাসে মনে হয় কাবার হচ্ছে না, এমন অবস্থা। তো যারা যারা এই পরিস্থিতির মধ্যে আছেন, কোন কোন জেলা থেকে আমাদেরকে জানাবেন। আমাদের পরিস্থিতি কারা কারা মানে ভোগ করতেছেন আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন। তো এই তো মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করছি, আর সজনে দিয়ে ডাটা দিয়ে, সজনের ডাটা দিয়ে ডাল দিয়ে রান্না করছিলাম। তো আজকে আমরা শুধু তিনজন, আমি, আইমান আর আমার আব্বা, শ্বশুর আব্বা। তো যার কারণে এই রান্না বান্না। তো আজকে একটা দাওয়াতও আছে রাত্রে, হয়তো বা নিচতলার ভাড়াটিয়ার বাসায়, তো হয়তো বা যাইতেও পারি। তো সবাই পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আমি আরও ভালো করে আপনাদের জন্য ভিডিও বানাইতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।